এই দেখি, দেখো দেখো কিউট রেয়াকে দেখো। দাঁড়া না মাম্মা, আচ্ছা না তু মেরে।
হ্যাঁ ঝিঙ্কু।
তো আমরা এখন যাচ্ছি Annoprason খেতে। পোপো, যার নাম পোপো, তার Annoprason খেতে যাচ্ছি। আর রেহা বাবু রেডি করে দিয়েছে এই যে হেয়ার ব্যান্ড, কিছুতেই রেহা পরবে না, পরে দিচ্ছি, রেহা খুলে খুলে ফেলে দিচ্ছে। তো চলো সেখানে গিয়ে আবার দেখা হচ্ছে, টাটা।
এই দেখো আমরা টোটো করে যাচ্ছি, আর রেহা হচ্ছে ও দাদায়ের কোলে চেপে যাচ্ছে। তো আমরা এখন চলে এলাম আমাদের ডেস্টিনেশনে। দেখো বাইরের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু খুবই সুন্দর করে সাজানো হয়েছে, আর পোপোর ছবিও কিন্তু বাইরে ওই যে ওই সাইডে দিয়েছে। তো আমরা এখন চলে যাব ভেতরে। তো ভেতরে ঢুকে আমরা প্রথমেই কিন্তু যার Annoprason তার মায়ের সাথে একটু পোজ দিয়ে ভালো করে ছবি তুলে নিলাম। আর পেছনের ব্যাকগ্রাউন্ডটাও কিন্তু অসাধারণ সাজানো হয়েছে। আর এই যে মিস্টার পোপো যার Annoprason, খুবই কিন্তু শান্ত। রেহা কিন্তু এতটাও শান্ত ছিল না, রেহা কিন্তু সারা অন্নপ্রাশনে কেঁদে কেটে বেরিয়েছে, আর ও কিন্তু একদমই শান্ত। আর এই দেখো রেহাকে একটু পোজ দিয়ে ছবি তুলে নিলাম। রেহা কিন্তু একদমই ছবি তোলার জন্য মানে প্রস্তুত নয়, ও বুঝতেই পারছে না কি হচ্ছে, তাও আমরা ওকে হাসি একটুখানি ছবি তোলার চেষ্টা করছি। তারপর চলে এলাম মকটেল কাউন্টারে। এখানে কিন্তু বিভিন্ন রকমের মকটেল ছিল, তো আমরাও কিন্তু সবাই একটুখানি মকটেল ট্রাই করে নিয়েছিলাম, খেতে কিন্তু খুবই ভালো ছিল। আর রেহা দেখো কি করছে এদিকে, এই মিকি মাউসের নাক ধরে টানছে ও। এই অনুষ্ঠানে যতক্ষণ ও ছিল ততক্ষণ ওর বাবাকে মিকি মাউসের পেছনে দৌড় করিয়েছে ও। ওর এত পছন্দ হচ্ছে মিকি মাউস, খালি ওর নাক ধরে টানছে, টেনেই যাচ্ছে। ওর যে কি ভালো লাগছে নাক ধরে টানতে ওই জানে। দেখো কি করছে রেহা, ওকে বারণ করছে করিস না, ওর ভেতরে যে আছে তার লাগবে মুখে, কিন্তু ও তো আর বোঝে না। ও দেখো মিকি মাউসের নাক ধরে টানছে, খুবই এটা পছন্দ হয়েছে। তো তারপরে চলে এলাম আমরা খাওয়া দাওয়ার জায়গায়। তো প্রথমেই আমি বসে পড়েছিলাম, রেহা ছিল ওর বাবার কাছে। তো আমি ঝটপট করে খেয়ে দিয়ে নেবো, তারপরে হচ্ছে রেহার বাবা খাবে। তো প্রথমেই চলে এলো হচ্ছে তোপসে ফ্রাই। তোপসে ফ্রাই দিয়ে খাওয়ার পর চলে এলো সাদা ভাত, শাক ভাজা, ভেজ ডাল, তারপর চলে এলো কাতলা কালিয়া। তো সব কিছু দিয়ে ভালো করে চেটে পুটে খাওয়ার পর চলে এলো মিক্স ফ্রায়েড রাইস। তারপরে চলে এলো আমার ফেভারিট মটন কষা। এই দুটো আইটেম কিন্তু একদম অসাধারণ খেতে ছিল। তারপর ছিল আনারসের চাটনি, আর তারপরে ছিল গোল ধরনের মশলা পাঁপড়, যেটা আসতে অনেক দেরি করছে। তো সেটা দিয়ে খাওয়ার পর চলে এলো হচ্ছে রাজভোগ, একটা বিগ সাইজের রাজভোগ। তারপর চলে এলো মিল্ক কেক, তারপর চলে এলো প্রাণ হারা। সবশেষে ছিল আইসক্রিম, যেটা খেয়ে আমরা চলে এলাম বাড়ি। তোমরা সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি।